Hello everyone, welcome to our new math session. আজকে ক্লাসটা কিন্তু তোমাদের প্রত্যেকের জন্যই খুব গুরুত্বপূর্ণ হবে, তাই প্রত্যেককে বলবো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্তই আজকে আমাদের এই ক্লাসটা দেখতে থাকবে। এবং তোমাদের তার সঙ্গে একটা কথা বলে রাখি, তোমাদের যদি কোনো প্রশ্ন প্রবলেম থাকে নিশ্চয়ই কিন্তু কমেন্ট সেকশনে জানাবে। আগের দিনে ক্লাসটায় তোমাদের অনেকের কিন্তু ভালো ফিডব্যাক পাওয়া গেছে, তো প্রত্যেককে রিকোয়েস্ট করবো ক্লাসটা যদি ভালো লাগে একটা লাইক করবে এবং একটু শেয়ার করে তাতে সবাই আমাদের ক্লাসে আসবে এবং তাতে আমরা আরও বেশি মোটিভেটেড ফিল করব। চলো আজকে ক্লাসটা শুরু করি। কতগুলো প্রশ্ন তুমি পারতে নিশ্চয়ই কমেন্ট সেকশনে জানিয়ে যেও। দেখো প্রথম প্রশ্নে কি বলেছে, বলেছে এক ব্যক্তির বর্তমান বয়স কি বলছে তার দশ বছর আগের বয়সের দেড়শো পার্সেন্ট। হ্যাঁ, এবার ধরে নিই দশ বছর আগে সেই ব্যক্তিটার যা বয়স ছিল সেই বয়সটা ছিল কত, ধরে নিই আমি একশো বছর ছিল। যেহেতু পার্সেন্টেজের অঙ্ক, মনে রাখবে পার্সেন্টেজের অঙ্কতে বা লাভ ক্ষতির অঙ্কতে যখন কিছু ধরতে হবে তখন অলওয়েজ তুমি একশো ধরবে, ইজি হবে অঙ্কটা। তো ধরে নিই দশ বছর আগে তার একশো বছর বয়স ছিল, দশ বছর পরে এটা দেড়শো হয়ে গেল। কি হলো, একশোর দেড়শো হলো। তো কি হবে, সিম্পলি কিছুই হবে না, এটাই হবে, দেড়শোই থাকবে, দেড়শোই হবে, ঠিক আছে। তো এখান থেকে এটা হওয়ার যে গ্যাপ সেটা কত, টেন ইয়ার্স। বলো বুঝতে পারছো প্রশ্নগুলো? আগে প্রশ্ন বুঝতে হবে, ক্লিয়ার আছে? দেখো তাহলে আমি পেলাম আগে ছিল একশো, এখন হয়ে গেল দেড়শো। এবার কেটে এটাকে ছোট করে নাও দেখি, পাঁচ দিয়ে দুই হবে, পাঁচ দিয়ে কাটলে এটা তিন আসবে, ক্লিয়ার আছে? টু is to three, কত, টু is to three. এইবার কথা হচ্ছে তুমি ঠান্ডা মাথায় ভাবো যে দেখো এর মধ্যে গ্যাপ কতটা, এখান থেকে এটা হয়েছে কত হয়েছে গো, এক বেড়ে গেছে, ওয়ান প্লাস হয়েছে, ঠিক আছে কথাটা। এবার দেখো বছর কত প্লাস হয়েছে, বছর দশ বছর প্লাস হয়েছে। কি বলেছিলাম, এটা দশ বছর আগে, এটা দশ বছর পরে, তাহলে দশ বছর তো ইনক্রিজ করছে, কিন্তু এখানে অনুপাতে ইনক্রিজ করছে এক। তাহলে সিম্পলি আমরা লিখতে পারি যে একের ভ্যালুই হচ্ছে দশ, লিখতে পারি একের ভ্যালু দশ। এবার আমাকে বর্তমান বয়স চেয়েছে, বর্তমান কোনটা, এইটা, জাস্ট লিখে যাও। তিনের ভ্যালু কত, তিনের ভ্যালু তিরিশ। এইটুকুই তো ছিল অঙ্কটা। কে কে বুঝতে পারোনি আগে বলো, কে কে বুঝতে পারোনি এবং কে কে বুঝতে পেরেছো নিশ্চয়ই কমেন্ট সেকশনে জানাবে। ক্লাসটা কেমন লাগছে, ভালো লাগলে লাইক করতে হবে, ঠিক আছে। এইটুকুই তোমাদের জন্য শুধু কাজ থাকে যে ক্লাস ভালো লাগলে জাস্ট একটা লাইক করে একটু শেয়ার করে দিও, এইটুকু। চলো পরবর্তী প্রশ্ন দিকে আমরা আজকে যাব। ওকে, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখবো। বলছে তিন বছর আগে পাঁচ সদস্যের একটি পরিবারে তাদের গড় বয়স ছিল কিন্তু সতেরো বছর, তিন বছর আগের কথা বলছে এটা। এবার বলছে এরপর একটি বাচ্চা জন্মগ্রহণ করলো, কিন্তু বর্তমানেও সেই পরিবারটির গড় বয়স একই থাকলে বাচ্চাটির বর্তমান বয়স কত? খুব ভালো অঙ্ক, ভালো করে বুঝবে। এইটা হচ্ছে কি আছে, এটা প্রেজেন্ট গ্যাপ। হ্যাঁ, আর এখান থেকে তিন বছর যদি আমি আগে চলে আসি, থ্রি ইয়ার্স আগে চলে আসি, তখন পাঁচজন কিন্তু কি বলবো এখানে পিপল, পাঁচজন পিপল মানে পাঁচজন সদস্য ছিল। তো তাদের যে গড় বয়স ছিল সেটা কিন্তু ছিল সতেরো বছর। কত ছিল? সতেরো। এবার তাহলে বলো টোটাল বয়স তখন তাদের কত ছিল? পাঁচ সতেরো পঁচাশি। বলো এই অবধি কে কে বুঝতে পারোনি? এই অবধি সবাই জানো যে গড় যদি হয় দুজনের যদি গড় হয়ে যায় দুই বছর, তাহলে টোটাল বয়স হয়ে যায় চার বছর, কারণ গড় আর এটা যোগ গুণ করে দিলে আমরা পেয়ে যাই আমাদের টোটালটা। এটা সবাই জানো আশা করছি। ওকে, তো আমি কি পেলাম যে পঁচাশি বছর তাদের সেই সময় তিন বছর আগে টোটাল বয়স পঁচাশি ছিল, ক্লিয়ার হচ্ছে? এবার তিন বছর পেরিয়ে গেল, তিন বছর পেরোনো মানে এই পাঁচজনেরই তো তিন বছর করে বাড়বে। ধরে নি রাম আছে, আমি ছোট করে বোঝাবো, হ্যাঁ রাম আছে আর যদু আছে, হ্যাঁ দুজন আছে, এর বয়স দু বছর, এর বয়স দু বছর। এবার তিন বছর পেরিয়ে গেল, তিন বছর পেরিয়ে গেল, তখন এর বয়সও পাঁচ হয়ে যাবে, এরও তো পাঁচই হবে, হবে তো? কেন হলো? তিন বছর করে সবার বাড়লো। তো সেম ভাবে এখানে পাঁচজন আছে, তো পাঁচজনের যদি তিন বছর পর বলি তাহলে পাঁচজনের তিন বছর করে বেড়ে যাবে। তাহলে টোটাল কত বাড়লো গো? টোটাল বাড়লো পাঁচজনের যদি তিন বছর করে বাড়ে তাহলে টোটাল বাড়ে পনেরো বছর। বলো হ্যাঁ কি না? পনেরো বছর বাড়ে। তো আগে ছিল পঁচাশি, এখন পনেরো বেড়ে গেছে, এখন হয়ে যাবে একশো। এই অবধি কে কে বুঝতে পারোনি বলো? এই অবধি আগে সবাই বলো যে হ্যাঁ স্যার আমি বুঝতে পেরেছি, কমপ্লিট, একদম ক্লিয়ার আছে। এইবার এবার ভালো করে বোঝো, একটা বাচ্চা তখন জন্মগ্রহণ করেছে, ছোট একটা বাচ্চা, হ্যাঁ একটা বাচ্চা জন্মগ্রহণ করেছে। এবার কথা হচ্ছে যে এই বাচ্চা জন্মগ্রহণ করার পর কি হলো, ভালো করে দেখবে তাদের গড় কিন্তু চেঞ্জ হলো না। তাদের গড় আগে কত ছিল গো? আগে ছিল হচ্ছে এই যে সতেরো, আগে ছিল সতেরো, এখনো কিন্তু তাদের সতেরোই থাকতে হবে। এবার বলো আগে মেম্বার ছিল কত? পাঁচজন, এখন মেম্বার আর একজন বেড়ে গেছে ছজন হলো। তাহলে গড় যদি সেম থাকতে হয় তাহলে টোটাল বয়স কত? ছয়। আগে সতেরো গড় ছিল, এখনো সতেরো গড় হবে। ছয় কেন নিলাম? কারণ একজন পিপল বা একজন পরিবারের সদস্য বেড়ে গেছে। তো ছয় সতেরো একশো দুই। দেখো ভালো করে বোঝো, বয়স হওয়ার কথা হলো কিন্তু একশো, কিন্তু যখন ওই বাচ্চারা হয়েছে বয়স বেড়ে গেছে একশো দুই হয়ে গেছে। তাহলে কত বেড়েছে গো? দু বছর। দু বছর কেন বেড়েছে? এই বাচ্চারা জন্মগ্রহণ করেছিল, তাহলে সিম্পলি এর বয়স কত? দু বছর। বলো এত ধরে ধরে কেউ বুঝিয়ে দেবে? সেই জন্য ক্লাস করতে হবে, তাই না? প্রত্যেক দিন যদি ক্লাস করো তোমাদের টাইম ফিক্স করে দেওয়া হবে, হ্যাঁ বলে দেওয়া হবে কিন্তু ক্লাস। তোমরা টেলিগ্রামে জয়েন করে যেহেতু নিচে লিঙ্ক রয়েছে ওখানে জয়েন করে যেও, তাহলে ক্লাসের লিঙ্ক দিয়ে দেওয়া হবে, আর কখন কখন হবে সেটাও তোমাদেরকে ওখানে জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে? চলো নেক্সট প্রশ্ন দিকে যাবো। আচ্ছা নেক্সট প্রশ্ন কি বলেছে? দুই অঙ্কের একটি সংখ্যা এবং সেই সংখ্যাটির অঙ্কগুলির স্থান পরিবর্তন করলে যে সংখ্যা আসবে তাদের অন্তর সাতাশ। কি বলতে চেয়েছে? ধরে নিই একটা সংখ্যা আছে সেটা বারো, ধরে নিই এক্সাম্পল। আমাকে বলছে এর উল্টো বারো মানে কি, স্থান পরিবর্তন মানে কি, এই দুইটা চলে যাবে একের জায়গায়, একটা চলে আসবে দুইয়ের জায়গায়, মানে একুশ হয়ে যাবে। এবার এই দুটোর বিয়োগফল আমাকে কত বলে দিয়েছিল? কত বলেছে? সাতাশ। তাহলে মূল যে সংখ্যাটা সেটা বের করতে হবে, হ্যাঁ। তো এই জিনিসটা যখন বলেছে তুমি ঠান্ডা মাথায় একটা জিনিস বুঝবে, হ্যাঁ এই জিনিসটা তোমাকে কি করেছে বলে দিয়েছে। আমরা অপশন টেস্ট করব। অনেক অনেক অঙ্ক আছে যেগুলো অপশন টেস্ট করলে খুবই ইজি হয়েছে। তো ফার্স্ট অপশন আছে সাতান্ন। এবার তুমি চিন্তা করবে সাতান্ন আছে ফিফটি সেভেন, লাস্টে কত আছে? সাত আছে। এবার সাতান্নকে উল্টে দিলে হয় পঁচাত্তর, লাস্টে আসে পাঁচ। এই দুটোকে বিয়োগ করলে আসবে দুই, কিন্তু আমাদের দেখো বিয়োগ ফলে দিয়েছে সাতাশ, একক ঘরে কত? সাত দিয়েছে, আমার একক ঘরে আসছে দুই, তাহলে এটা হতে পারে? হতে পারে না। পরবর্তীতে আমাকে দিয়েছিল কত? তিরানব্বই, নাইনটি থ্রি। এবার দেখো নাইনটি থ্রিকে উল্টে দিলে হয়ে যাবে কত? থ্রি নাইন। তো থ্রি নাইন এখানে নাইন আসবে, এই দুটোকে বিয়োগ করলে আসবে ছয়, আমাদের দিয়েছিল কত? সাত, তাহলে এই দুটো মিলছে? মিলছে না, তাহলে নাইনটি থ্রিও বাদ গেল। এবার আমাকে দিয়েছে পঁচাশি, এইটটি ফাইভ, এইটটি ফাইভে উল্টো হয় আটান্ন, বা এটাকে তুমি বাদ দিয়ে দাও, শুধু একক ঘর নাও। দেখো কত হয়, পনেরো দুনে সাত হয়, দেখো তো সাত আছে এখানে, এখানেও তো সাত আছে একক ঘরে, তার মানে এটা হতে পারে। নেক্সট রয়েছে কি আমাদের পরেরটাও ট্রাই করতে হবে সেভেন্টি ফাইভ, ঠিক আছে, আশা করি আর মিলবে না। সেভেন্টি ফাইভ উল্টো দিলে হয় সাতান্ন, দেখো এই দুটো বিয়োগ করে দিলে কত আসবে হলো আট আসবে, আর আমার একক ঘরে দিয়েছে সাত, তাহলে এটাও বাদ করো, তাহলে সিম্পলি আমাদের এইটাই কিন্তু ফাইনাল অ্যান্সার হলো এইটা। তো অপশান টেস্ট করেও অনেক সময় কি হয় যে তাড়াতাড়ি অঙ্ক করে ফেলা যায়, হ্যাঁ, তো এগুলো করতে হবে, অপশান টেস্টও করতে হবে অনেক সময়। দেখো নেক্সট প্রশ্নটা করার আগে তোমাদের সিম্পলি একটা ভালো কথা আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে দেখো আমাদের কিন্তু যে ব্যাচ, সেই ব্যাচ কিন্তু স্টার্ট হয়ে গেছে, পেইড ব্যাচ, যেখানে আমরা কিন্তু WBP এবং আপকামিং যে কেপি তোমাদের রয়েছে তার একদম ফাউন্ডেশন কোর্স আমরা করাচ্ছি, একদম বেসিক থেকে প্রত্যেকটা সাবজেক্ট তোমরা কিন্তু খুব সুন্দরভাবে শিখতে পারবে। দেখতে পাচ্ছ এই ব্যাচগুলো আমাদের বর্তমানে চলছে, তোমরা যারা যারা চাইছো এই ব্যাচে যুক্ত হতে এবং আমাদের সাথে একদম ফাউন্ডেশন কোর্স করতে, তো অবশ্যই কিন্তু তোমরা এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে জয়েন করে যাও। আমাদের মেন যে চ্যানেল সেটা কিন্তু বেঙ্গলি নলেজ একাডেমি রয়েছে, সেখান থেকেই কিন্তু তোমাদের পুরোটা পরিচালনা করা হয়। তো অবশ্যই প্রত্যেকে যারা যারা চাইছো আমাদের সঙ্গে একদম বেসিক থেকে শিখবে এবং একটা তোমাদের ড্রেস গায়ে এবার উঠতে হবে, তারা কিন্তু অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিও। এইবার আমরা নেক্সট অঙ্কর দিকে যাব। পরবর্তী প্রশ্নটা আরও একটি সুন্দর প্রশ্ন, বলছে ছয়টি ঘন্টা একত্রে বাজার পর যথাক্রমে তিন, ছয়, নয়, বারো, পনেরো এবং আঠেরো সেকেন্ড অন্তর যদি বাজে, তাহলে তিরিশ মিনিট সময়ে ঘন্টাগুলি একত্রে কতবার বাজবে? যখনই তুমি এই অঙ্ক দেখবে তখন ফার্স্ট অফ অল তোমার যে কাজ হবে সেই কাজটা বলে দিচ্ছি। যতগুলো সেকেন্ড দিয়েছে, কত কত দিয়েছে, থ্রি দিয়েছে, আচ্ছা থ্রি দিয়েছে, সিক্স দিয়েছে, সিক্স নাইন দিয়েছে, তারপরে কত টুয়েলভ, টুয়েলভ, ফিফটিন, এইটিন, এই এতগুলো তোমাকে কি দিয়ে দিয়েছে, এতগুলো ঘন্টা মানে সেকেন্ড দিয়েছে। সিম্পলি তুমি আগে এগুলোকে লসাগু করবে। দেখো তিন দিয়ে ছোট ছোট জিনিস দিয়ে করি, এক দুই তিন চার পাঁচ ছয় হয়ে গেল। আচ্ছা এবার কত দিয়ে যেতে পারে গো, দুই দিয়ে চলো, দুই দিয়ে ট্রাই করি। এখানে এক আসবে, তিন নামলো, এখানে দুই হলো, এখানে পাঁচ হলো, এখানে তিন হলো। আবার দেখো ভালো করে বুঝবে তুমি, তিন দিয়ে যাবে, আবার তিন দিয়ে এখানে এক হবে, এখানে দুই হবে, এখানে পাঁচ হবে, এখানে এক হবে, হয়ে গেল। দেখো তিন দুগুণে ছয়, তিন ছয় আঠেরো, আঠেরো গুণিতক পাঁচ দুগুণে দশ, কত হবে ওয়ান এইট্টি, এত সেকেন্ড। তাহলে একশো আশি সেকেন্ড অন্তর অন্তর তারা আবার বাঁচে একত্রে। ক্লিয়ার আছে? একশো আশি সেকেন্ড অন্তর অন্তর তারা আবার একত্রে বাজছে। আচ্ছা আমাকে কি বলেছে, তিরিশ মিনিট। এবার দেখো একশো আশি সেকেন্ড, এটা মানে কত, তিন মিনিট। কে কে বোঝনি আগে হাত তোলো। তিন মিনিট, একশো আশি সেকেন্ড মানেই হচ্ছে তিন মিনিট। ক্লিয়ার আছে? তো কথা হচ্ছে যখন ধরে নি বারোটা বাজে, এখন বারোটা তিনে গেলে সে একবার বাজবে, ওকে। বারোটা ছয়ে যখন যাবে সে আরেকবার বাজবে, একত্রে তারা সবাই, ওকে। তাহলে তিন মিনিট অন্তর অন্তর যদি বাজে, টোটাল যদি তিরিশ মিনিট সময় হয়, তাহলে বলতে পারি আমরা দশ বার বাজবে, বলো হ্যাঁ কি না? তিন মিনিট অন্তর অন্তর বাজলে টোটাল তিরিশ বারে তো তিন দশ বারই বাজে নাকি তিরিশ মিনিটের মধ্যে। দেখো প্রত্যেকে বলবো ক্লাস কেমন লাগছে কমেন্ট সেকশনে জানিও। ক্লাসটা ভালো লাগলে একটা লাইক করতে হবে এবং শেয়ার করতে হবে। তাড়াতাড়ি করে সবাই একবার করে শেয়ার করে দাও এবং একটা করে লাইক করে দাও। লাইকের সংখ্যা তোমাদের কিন্তু কম কম থাকে, তো প্রত্যেককে বলবো একটা করে লাইক এবং একটা করে শেয়ার চাই, ঠিক আছে? কেমন লাগছে ক্লাস কমেন্ট সেকশনে জানাতে হবে। পরবর্তী প্রশ্ন দিকে আমরা আজকে যাব। পরবর্তী প্রশ্ন আমাকে নেক্সট যে প্রশ্ন দিয়েছে বলছে উনচল্লিশ জন লোক বারো দিনে একটি রাস্তা মেরামত করতে পারছেন। আচ্ছা, দিনে পাঁচ ঘন্টা করে তারা কাজ করছে। এবার বলছে দিনে ছ ঘন্টা করে কাজ করে তিরিশ জন ব্যক্তি কত দিনে কাজ শেষ করবে? একটা ফর্মুলা বলছি, প্রত্যেকে মনে রাখবে। কি formula? M one D one H one by W one সমান সমান হয় M two D two H two by W two. Clear আছে? যেখানে এম মানে কি? এম মানে হচ্ছে ম্যান, মানুষ, ডি মানে হচ্ছে ডে, কত দিন, এইচ মানে হচ্ছে টাইম, দিয়ে দাও এটাকে টাইম, ওকে। আচ্ছা, ডাব্লু মানে হচ্ছে ওয়ার্ক, ওয়ার্ক, ঠিক আছে? তো এটা হলো প্রথম ক্ষেত্রে, এটা যায় দ্বিতীয় ক্ষেত্রে, ওকে। তো সিম্পলি ভাবে আমরা জাস্ট সূত্রটাকে ইমপ্লিমেন্ট করবো। দেখো কি বলেছে, প্রথমে বলেছে উনচল্লিশ জন ম্যান, মানে এই এম এর জায়গায় কত হবে? উনচল্লিশ, ক্লিয়ার? তারপরে বলেছে বারো দিন, এখানে বারো। তারপরে কি বলছে পাঁচ ঘন্টা, এখানে বলেছে ফাইভ, ক্লিয়ার আছে? চলো এবার আমরা কাজ করব। কি করব? থার্টি নাইন গুণিতক বারো গুণিতক পাঁচ, ক্লিয়ার? আচ্ছা, সিম্পলি কি করবে, এটাকে জাস্ট ভাগ করে দেবে কত দিয়ে, এটাকে ভাগ করে দেবে কত দিয়ে বলো? ছ ঘন্টা তিরিশ দিন, ঠিক আছে? আর এখানে এক্স দিয়ে দাও, কারণ আমাকে কি বের করতে বলেছে? আচ্ছা, দিন বের করতে বলেছে, ছ ঘন্টা তিরিশ জন দিন বের করতে বলেছে। হ্যাঁ, চলো কাটাকুটি করে দাও, দেখি কোথায় কোথায় যাবে বলো। কাটো দুই, পাঁচ দুগুণে দশ, এটা কেটে দাও এখানে তিন, তিন তেরো উনচল্লিশ। তাহলে এক্স এর ভ্যালু কত দাঁড়ালো? এক্স এর ভ্যালু তেরো দাঁড়ালো, এক্স এর ভ্যালু তেরো দাঁড়ালো। বলো ক্লিয়ার এভরিওয়ান? দেখে নাও, দেখে নাও, দেখে নাও, আশা করি ক্লিয়ার আছে। পরবর্তী প্রশ্ন দিকে যাবো আমরা। চলো নেক্সট প্রশ্ন কি বলেছে? বলেছে একজন মানুষ তার আয়ের থার্টি ফাইভ পার্সেন্ট খাবার, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বাচ্চাদের লেখাপড়া এবং বাকির এইটটি পার্সেন্ট কি করছে সে ভারী মানে কি বাড়ি ভাড়াতে সে ব্যয় করছে, তার কত অংশ বেঁচে রয়েছে। ধরে নিই সে হান্ড্রেড পার্সেন্ট ইনকাম করছে। বলেছি যখনই পার্সেন্টেজের লাভ ক্ষতির অঙ্ক দেখবো হান্ড্রেডকে আমরা ধরে নিতে পারবো। হ্যাঁ, তো ধরে নিই যে সে হান্ড্রেড পার্সেন্ট ইনকাম করছে। এবার এখান থেকে বলছে তার আয়ে কি কি বলছে থার্টি ফাইভ পার্সেন্ট খাবারে, এখান থেকে থার্টি ফাইভ পার্সেন্ট চলে যাচ্ছে।
পঁচিশ পার্সেন্ট চলে যাচ্ছে লেখাপড়াতে, পঁচিশ পার্সেন্ট চলে যাচ্ছে লেখাপড়াতে। তাহলে এই দুটো মিলিয়ে দিলে কত হবে? সিক্সটি, হান্ড্রেড থেকে ষাট চলে যাবে, বেঁচে থাকবে কত? ফর্টি পার্সেন্ট। বলো হ্যাঁ কি না? ঠিক বলেছি আমি? ফর্টি পার্সেন্ট বেঁচে থাকছে। এবার বলছে বাকির এইটটি পার্সেন্ট, এইখানটায় টুইস্ট, সবাই এটাকে ফর্টি ধরে নেবে, কিন্তু বলছে বাকির এইটটি পার্সেন্ট মানে বাকি তার এইটটি পার্সেন্ট, তার এইটটি পার্সেন্ট। ক্লিয়ার? কেটে দাও, কত? চার একটা বত্রিশ, তাহলে চল্লিশ থেকে বত্রিশ চলে গেলে থাকবে কত গো? আট, এইট পার্সেন্ট। এটাই ফাইনাল উত্তর। বলেছে না কতটা বেঁচে আছে? এইট পার্সেন্ট বেঁচে আছে। এইখানটায় টুইস্ট সব থেকে কোনখানটা জানো? এই যে বাকির এইটটি পার্সেন্ট, এই জায়গাটাই হচ্ছে মেন টুইস্ট। ক্লিয়ার? সবাই এইটটি পার্সেন্টকে শুধু ধরে নেবে, কিন্তু ওই যে বাকির কথাটা রয়েছে, বাকির এই জায়গাটা হচ্ছে মেন ফান্ডা। এই বাকির কথাটা তোমাদের মনে রাখতে হবে যে যতটা বেঁচে আছে তার এইটটি পার্সেন্ট বলেছে। ক্লিয়ার? পরবর্তী প্রশ্ন। এই অঙ্কগুলো না একদম সহজ সহজ অঙ্ক, কিন্তু পরীক্ষার হলে এইগুলোই কেন জানি না ভুল করে আসে সবাই, তো সেই জন্য এই অঙ্কগুলোকে ভালো করে তোমাদেরকে করতে হবে। ক্লিয়ার? আচ্ছা, নেক্সট প্রশ্ন দিকে আমরা আবার যাব। নেক্সট প্রশ্ন কি বলছে? বলছে কয়েকজন নির্দিষ্ট সংখ্যক পুরুষ একশো দিনের মধ্যে একটি কাজ শেষ করতে পারে, দশ জন কম থাকলে কাজ শেষ হতেও দশ দিন বেশি সময় লাগছে। তাহলে বলছে প্রাথমিক অবস্থায় কতজন লোক ছিল? আচ্ছা সাপোজ করো, ধরে নাও প্রাথমিক অবস্থায় এক্স জন ছিল, তারা একশো দিনের মধ্যে একটা কাজ কমপ্লিট করছে। ওকে, এইবার কথা হচ্ছে এইটা এবং কি বলছে, যদি দশ জন কম থাকতো, আগে ছিল এক এক্স জন, এখন দশ জন কম আছে, হয়েছে। এইবার বোঝো এইটা, এবার কি বলছে, যদি তাহলে দশ দিন আবার বেশি লাগছে, আগে লাগতো একশো, এখন লাগবে একশো দশ। দেখো তো ঠিক সাজিয়েছি নাকি আমি? বলো তোমরা বলো আমি ঠিক সাজিয়েছি হ্যাঁ কি না? সাজিয়েছি। এবার কাজ জাস্ট হান্ড্রেড এক্স এখানে হলো, আচ্ছা এখানে হবে কত? একশো দশ এক্স বিয়োগ এটার সঙ্গে এটা গুণ করে দাও ওয়ান ওয়ান জিরো জিরো হয়ে গেল। এখান থেকে আর এখান থেকে যদি বিয়োগ করে দিই আসবে সিম্পলি টেন এক্স, যার ভ্যালু দিচ্ছে আমায় কত? এগারোশো হয়েছে। তো এক্স এর ভ্যালু অবভিয়াসলি একশো দশ, এইটুকুই উত্তর। বলো অঙ্কগুলো কত সহজ, শুধুমাত্র একটু ঠান্ডা মাথায় বোঝার কম, একটু ঠান্ডা মাথায় যদি বুঝতে পারো তাহলে এই অঙ্ক থেকে সহজ আর হতে পারে না, কিছু হতেই পারে না। হ্যাঁ একদম সিম্পলি প্রাথমিক অবস্থা আমার এক্স জন ছিল, আমি তারা একশো দিনে কাজ করতো। এবার বলছে যদি এক্স জন থেকে দশ জন কম থাকতো তাহলে দশ দিন আবার বেশি লেগে যেত। এই দুটো সমান তাই বলেছে আমাকে, এইটুকুই কথা, আর কিচ্ছু বলেনি। ক্লিয়ার? তোমরা হয়তো বুঝতে পারছো আমার একটু ঠান্ডা লেগেছে, হ্যাঁ ওই জন্যই না মানে ক্লাসটা দুদিন আসেনি। আমি চেষ্টা করছি রেগুলার ক্লাস করানোর, হ্যাঁ কোনো চিন্তা নেই তোমাদের।
নেক্সট প্রশ্ন। আচ্ছা, এবার একটা ভালো প্রশ্ন, খুব সুন্দর প্রশ্ন, চক্রবৃদ্ধি সুদ এত সুন্দর করে বুঝিয়ে দেবো আর ভুলবে না। আচ্ছা, ভয় পাবে না, অঙ্কটা করতে হবে। ষোলো হাজার টাকায় বার্ষিক টোয়েন্টি পার্সেন্ট হারে ন মাসের জন্য চক্রবৃদ্ধি সুদ খুঁজুন। কি বলছে? ত্রৈমাসিক চক্রবৃদ্ধি। ত্রৈমাসিক চক্রবৃদ্ধি কথার অর্থ হচ্ছে তিন মাসে একবার একবার সুদ দেবে। বলো এই কথাটা কে কে বুঝতে পারোনি? ত্রৈমাসিক সুদ কথার অর্থ তিন মাসে একবার সুদ দেবে। তাহলে তিন মাসে যদি একবার সুদ দেয়, বারো মাসে কবার সুদ দেবে? এখান থেকে এটা চার গুণ করেছি, একেও চার গুণ করো, তাহলে চারবার। হ্যাঁ কি না? হ্যাঁ কি না? এইবার কথা হচ্ছে একটা পার্সেন্টেজ অফ রেট বা ইন্টারেস্ট আমাকে দিয়ে দিয়েছে কত? টোয়েন্টি পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট। এই কুড়ি পার্সেন্টই হচ্ছে বার্ষিক সুদ। এবার কথা হচ্ছে বার্ষিক সুদ, দেখো পার্সেন্টেজ যেটা দেয় প্রত্যেক বারের সুদের উপর দেয়, ক্লিয়ার আছে? প্রত্যেক বারের সুদের উপর দেয়। এবার তুমি বোঝো যে এক বছরের মধ্যে কুড়ি পার্সেন্ট সুদ দেবে, অথচ এক বছরে চারবার সুদ দিচ্ছে। কথাটা ক্লিয়ার? এক বছরে টোয়েন্টি পার্সেন্টই সুদ দেবে, অথচ কি আছে একবারের মধ্যে চারবার, মানে একটা বছরে চারবার সুদ দিচ্ছে। তাহলে এই যে টোয়েন্টি পার্সেন্ট, এটা এই চারবারের মধ্যে ডিভাইড হয়ে যাবে না? তাহলে প্রত্যেকবার কত করে পাবে? ফাইভ পার্সেন্ট করে পাবে। কত করে পাবে? ফাইভ পার্সেন্ট করে পাবে। এইবার বোঝো আমাকে ন মাসের সুদ বের করতে বলেছে, ন মাসের। বোঝো বারো মাসে যদি চারবার সুদ দেয়, ন মাসে কত দেবে গো? তিনবার সুদ দেবে। ন মাসে কত দেবে? তিনবার সুদ দেবে। এইটাই হচ্ছে আসল কথা, আর কিছু না, এইটুকুই ছিল অঙ্ক। এইবার হয়ে যাবে পুরোটা। এবার বলছে ফাইভ পার্সেন্ট সুদ, ভালো করে ঠান্ডা মাথায় বুঝতে হবে। ফাইভ পার্সেন্ট মানে হচ্ছে পাঁচের হান্ড্রেড, কাটাকুটি করে দাও, ওয়ান বাই কুড়ি আসছে। নিচেরটা কি ধরি? নিচেরটা ধরি আসল, নিচেরটা ধরি আসল, ভালো করে বুঝতে হবে। নিচেরটাকে আমরা আসল ধরছি। আমাকে আসল দিয়ে দিয়েছিল ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা। তাহলে এইটা আর এইটা দুটো ইকুয়াল, ইকুয়াল করবো কখন করবো? এখনো ইকুয়াল না। আমাকে বলেছে না, আমাকে কি বলেছে বলো তো? এই যে তিনবার সুদ দেবে, তাহলে একে আমরা সিম্পলি কি করবো? এই কুড়িটাকেও কিউব করে দেবো। এক কিউব করবো না, এই ওপরটা হচ্ছে সুদ হয়, তাহলে সুদ আসল কত হবে? এক টাকা সুদ ছিল, কুড়ি টাকা আসল, এক টাকা সুদ, একুশ টাকা সুদ আসল হয়, কিউব করে দাও। এইবার কুড়ির কিউব কত হয় গো? কুড়ির কিউব হয় আট হাজার। ওকে, আর দেখো এখানে তোমার একুশ রয়েছে, ক্লিয়ার আছে? তো একুশের কিউব যদি আমরা বের করতে চাই তাহলে ন হাজার দুশো একষট্টি। বলো এই দুটো ক্লিয়ার না ক্লিয়ার না? ভালো করে ঠান্ডা মাথায় বুঝতে হবে আমরা কি করেছি, আমরা যা যা করেছি। এখন যদি অঙ্কটা কেউ না বুঝতে পারো না, আর একবার রিভাইন্ড করবে, হ্যাঁ, আর একবার দেখবে, এই অঙ্কটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। দেখো তাহলে কি বলছে, ন হাজার দুশো একষট্টি টাকা তার সুদ আর আসল একসাথে হয়েছে এবং আসল হচ্ছে আট হাজার টাকা। এবার দেখো প্রশ্নে আসল আমাকে বলেছে ষোলো হাজার, তাহলে সিম্পলি আট হাজার সমান লিখে দাও ষোলো হাজার।
এক সমান কত? দুই, এক সমান দুই। তো সিম্পলি এর সাথে আর এর সাথে দুই গুণ করে দাও, তাহলে দুই একে দুই, ছয় দুগুণে বারো, দুই, হাতে এক, পাঁচ, নয় দুগুণে আঠেরো, আঠেরো হাজার পাঁচশো বাইশ টাকা সুদ আসলে হলো। কি হলো? সুদ আসলে হলো আঠেরো হাজার পাঁচশো বাইশ টাকা।
ভালো করে বোঝো, সুদ আসল আঠারো হাজার পাঁচশো বাইশ টাকা এবং আসল আমাকে দিয়েছে ষোলো হাজার টাকা, তাহলে সিম্পলি আমি সুদ যদি বলি তাহলে কি করবো, এই দুটোকে বিয়োগ করে দাও, কত হবে বলো? দু হাজার পাঁচশো বাইশ। That is the right answer. এর থেকে ভালো করে চক্রবৃদ্ধি সুদ কোথাও হবে না। এই পদ্ধতিটা কিন্তু প্রত্যেকটা প্রশ্নের ক্ষেত্রে কাজ হবে, ঠিক আছে? তো আশা করছি ক্লাসটা তোমাদের ভালো লেগেছে। কেমন লেগেছে জানিও। আমরা ধীরে ধীরে কিন্তু প্রশ্ন সংখ্যা বাড়াবো তোমাদের ইন্টারেস্টের সঙ্গে সঙ্গে, তোমরা যতটা ভালোবাসা দেখাবে আমরাও তোমাদের জন্য ততটাই নিয়ে আসবো। তো দেখা হচ্ছে আবার পরবর্তী ক্লাসে, ততক্ষণের জন্য তোমরা সকলেই খুব ভালো থাকবে। ক্লাসটা কেমন লেগেছে কমেন্ট সেকশনে জানিয়ে যাও, ভালো লাগলে একটা লাইক করে শেয়ার করে দিও, এবং চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। পেড ব্যাচে যুক্ত হওয়ার জন্য অবশ্যই তোমরা এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ করে নেবে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, ততক্ষণের জন্য ভালো থেকো।